মনে রাখবেন, ছেলে মানুষের জন্য এই সাতটি কথা জানা খুব জরুরি। এক নাম্বার, প্রয়োজনের থেকে অতিরিক্ত চিন্তা করবেন না। হ্যাঁ, প্রয়োজনের থেকে অতিরিক্ত চিন্তা কখনো করবেন না, কারণ এতে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। আপনার যতটুকু দরকার ততটুকুই চিন্তা করবেন, এর থেকে বেশি কখনো চিন্তা করবেন না, কারণ আপনার ভাগ্যে যতটুকু আছে আপনি ততটুকুই পাবেন। তাই আল্লাহর উপর বিশ্বাস রাখুন। যারা অতিরিক্ত চিন্তা করছে তারা কখনো কিছু করতে পারে নাই, তাই অতিরিক্ত চিন্তা করবেন না। দুই নাম্বার, নিজে কিছু করার চেষ্টা করুন। হ্যাঁ, নিজে কিছু করার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার ভিতরের দক্ষতা সবার মাঝে তুলে ধরুন। আপনি পুরুষ মানুষ, আপনার এই দুনিয়াতে কিছু করে দেখাতে হবে। তাই পুরুষ মানুষের মূল্য কোথায় জানেন? টাকায়। তাই দিন শেষে কিছু করে দেখান, সবাই আপনার সফলতাই দেখবে। আপনার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। তাই নিজে কিছু করান, সবাইকে কিছু করে দেখান, আপনার জন্যই মঙ্গল, এটাই বাস্তবতা। তিন নাম্বার, সবার সাথে সম্পর্ক গড়ে তুলুন। মনে রাখবেন, এই দুনিয়াতে ভালো থাকতে চাইলে সবার সাথে সম্পর্ক গড়ে তুলুন, কারণ আপনি এই দুনিয়াতে কয়দিন বাঁচবেন, তাই সবার সাথে সম্পর্ক গড়ে তুলুন। আপনি মানুষকে যেমন ভালোবাসা দিবেন, মানুষও ঠিক তেমনই আপনাকে ভালোবাসা দিবে। আপনি মানুষকে ভালোবাসা দিয়ে কাছে টেনে নিন, দেখবেন মানুষও আপনাকে ভালোবাসা দিয়ে কাছে টেনে নিছে। এটাই বাস্তবতা, কারণ এই দুনিয়াতে ভালোবাসাই মেন। তাই নিজের ভালোবাসা দিয়ে সবাই মন জয় করুন। তাই সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলুন, এতে আপনার জন্যই মঙ্গল। চার নাম্বার, সবার সাথে সম্পর্ক গড়ে তুলুন। মনে রাখবেন, আপনি মানুষের সাথে যেমন কর্ম করবেন ঠিক তেমনই ফল পাবেন। তাই মানুষকে সবসময় সম্মান করুন, দেখবেন দুনিয়া আপনাকে সম্মান করবে। আপনি দুনিয়াকে সম্মান করুন, দেখবেন দুনিয়া আপনাকে সম্মান করবে। ঠিক তেমনই মানুষকে আপনি সম্মান করুন, দেখবেন মানুষও আপনাকে সম্মান করবে। মনে রাখবেন, পৃথিবীতে টাকা পয়সা দিয়ে সব কিছু পাওয়া যায়, কিন্তু সম্মান জিনিসটা পাওয়া যায় না। তাই মানুষকে ভালোবাসুন, দেখবেন মানুষ আপনাকে ভালোবাসা দিয়ে ভরে দিয়েছে। এটাই বাস্তব কথা। তাই মনে রাখবেন, সম্মান যেমন দিবেন ঠিক তেমনই সম্মান ফেরত পাবেন। এটাই বাস্তবতা। পাঁচ নাম্বার, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবুন। মনে রাখবেন, এই জীবনটা আপনার। নিজের জীবনটা এমনভাবে গড়ুন যাতে কখনো পিছনে ফিরে তাকাতে না হয়। কারণ আপনার জীবনে প্রতিটা সিদ্ধান্ত আপনারই নিতে হবে, আর প্রতিটা সিদ্ধান্ত এমনভাবে নেবেন কখনো পিছনে ফিরে তাকাতে না হয়। তাই নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবুন, কারণ এতে আপনার জন্যই মঙ্গল। মনে রাখবেন, এই দুনিয়াতে কেউ কারো ভালো চায় না। তাই নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজের ভবিষ্যৎ নিয়ে কিছু একটা ভাবুন, দেখবেন এতে আপনি সাকসেস। তাই নিজের ভবিষ্যৎ নিয়ে সব সময় চিন্তা করুন, ইনশাল্লাহ আপনি কিছু করতে পারবেন। ছয় নাম্বার, নিজেকে নিজে ভালোবাসুন। হ্যাঁ, নিজেকে নিজে ভালোবাসুন। মনে রাখবেন, আপনি যদি নিজেকে নিজে ভালো না বাসুন, এই দুনিয়াতে কেউ আপনাকে ভালোবাসবে না। তাই নিজের যত্ন নিজে নিন, নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন।
কারণ এই দুনিয়া স্বার্থপর, স্বার্থ ছাড়া কখনো কেউ কারো ভালো চায় না। মনে রাখবেন, নিজের ভালো নিজেরই বুঝতে হবে। তাই নিজেকে ভালোবাসুন, দেখবেন দিন শেষে আপনি সফল। এটাই বাস্তব কথা। সাত নাম্বার, নিজেকে নিজে মূল্য দিন। হ্যাঁ, নিজেকে নিজে মূল্য দিন, নিজেকে সময় দিন, দেখবেন দুনিয়া আপনাকে মূল্য দিবে। তাই দিন শেষে আপনি সফল। আপনার জীবন আপনারই, আপনি যা করবেন নিজের ভালোর জন্যই করবেন। মনে রাখবেন, আপনার জীবনে এমন কিছু করবেন যাতে সবাই আপনাকে দেখে আফসোস করে। তাই নিজেকে নিজে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজেকে মূল্য দিন, দেখবেন দিন শেষে আপনি সফল ব্যক্তি। এটাই বাস্তব কথা। তাই প্রতিটা ছেলের জন্য এই সাতটি কথা খুব জরুরি। নিজের ভালো রাখতে চাইলে এই সাতটি কথা মেনে চলুন, দেখবেন দিন শেষে আপনি সফল। তাই প্রতিটি ব্যক্তির সাথে এই বাস্তব এই কথাগুলোর মিল রয়েছে। জীবনে যারা সফল হয়েছে তারা এই কথাগুলো মেনেই সফলতা হয়েছে। তাই নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবুন, নিজের জীবন নিয়ে কিছু একটা করুন, দেখবেন দিন শেষে আপনি সফল। মনে রাখবেন, আপনার জীবন আপনারই, আপনি যা কিছু করবেন চিন্তা ভাবনা করে করবেন। তাই জীবনে এমন কিছু করবেন না যাতে আপনার ভবিষ্যতেই যাতে নষ্ট হয়। তাই যা করবেন চিন্তা ভাবনা করে করবেন, কারণ আপনার জীবনে একটা ভুলের জন্য সারাটা জীবন নষ্ট হয়ে যেতে পারে। তাই জীবনে যত যাই হোক না কেন কখনো সিদ্ধান্তর ক্ষেত্রে ভুল করবেন না। এটাই বাস্তব কথা।